আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আপনাদের সকলকে MehediX Tech চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও কোন টপিক নিয়ে হতে যাচ্ছে আশা করি সকলেই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনার যে কোনো ফাইলস, যে কোনো ডকুমেন্টস অথবা যে কোনো পোস্ট, পিকচার আপনি চাইলে কিন্তু খুবই পার্মানেন্টলি ভাবে এবং খুবই সেফলি ভাবে আপনি কিন্তু রাখতে পারেন, যেখান থেকে আপনার ফোনটা যদি হারিয়ে যায় বা ভেঙে যায়, এভরিথিং যে কোনো প্রবলেম হয়ে যায়, তবুও কিন্তু আপনি পোস্টটা খুঁজে পাবেন। সেরকম কিন্তু আমাদের অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পিকচার থাকে বা কিছু ফাইলস থাকে, সো সেগুলো কিভাবে আপনি গুগল ড্রাইভের মাধ্যমে ট্রান্সফার করবেন এবং কিভাবে আপনি সেগুলো সেভ করবেন আজকের এই ভিডিওতে এটা আলোচনা করব। আপনি যদি গুগল ড্রাইভে কোনো পোস্ট বা কোনো ফাইলস রাখেন তাহলে কিন্তু সেটা সম্পূর্ণ ফুল এইচডি কোয়ালিটিতে রাখতে পারবেন এবং সম্পূর্ণই কিন্তু ভালোভাবে আপনি যে কোনো ফোন থেকে সেটা কিন্তু দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এ টু জেড আলোচনা থাকবে সম্পূর্ণ ভিডিও। সো ভিউয়ার্স, যদি ভিডিওটা পেয়ে আপনি একটু উপকৃত হয়ে থাকেন, যদি আপনার কাজে এসে থাকে আমার ভিডিও পেয়ে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরেকটা নিউজ আমি আপনাদেরকে দিয়ে রাখি, খুবই শীঘ্রই খুবই শীঘ্রই আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আমি আপনাদের জন্য গিভওয়ে নিয়ে আসবো। সো ভিউয়ার্স, গিভওয়ে পার্টিসিপেট কিভাবে করবেন, কোন পদ্ধতিতে করবেন, অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে সেই ভিডিওতে জানিয়ে দিব। সো কারা কারা গিভওয়ে অংশগ্রহণ করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো ভিউয়ার্স, ভিডিও দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট অবস্থা আমরা কি করব, ড্রাইভে চলে যাব, Google drive. সো আপনাদের প্রত্যেকটা ফোনেই থাকবে অবশ্যই মাস্ট, যদি না থাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। সো আমি ড্রাইভে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমি ড্রাইভে চলে আসছি। সো ড্রাইভে চলে আসার পর ঠিক এরকম ইন্টারফেস শো হবে আপনার। এখানে যদি জিমেল লগ ইন চায় তাহলে লগ ইন দিবেন, আর না চাইলে সো এরকমই দেখাবে। সো ফার্স্ট অবস্থা আপনাকে যে কাজটা করতে হবে, যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন বা পাশে উপরে তিন দাগের যে মেনু বার আছে, মেনু বারে ক্লিক করবেন এবং এখান থেকে সেটিং এ চলে যাবেন। সেটিং এ চলে আসার পর একদম স্ক্রল করে নিচে চলে যাবেন, দেখতে পাচ্ছেন ট্রান্সফার ফাইলস অনলি ওয়াইফাই, মানে এটা হচ্ছে আপনার এখানে বলা হয়েছে যে আপনি যে ফাইলগুলো রাখবেন বা যে পোস্টগুলো রাখবেন শুধুমাত্র ওয়াইফাই এর মাধ্যমে কিন্তু সেগুলো সেট আপ হবে, আদারওয়াইজ আপনার এমবি বা ইন্টারনেটের মাধ্যমে কিন্তু হবে না। সো এটা কি করবেন, আপনি অফ করে দিবেন, ঠিক আছে, অফ করে দিবেন, দেন ওকে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে। আবারও ব্যাকে চলে আসবেন। সো এটা কেন অফ করবেন এবং কেন এটা ইম্পর্টেন্ট সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। যখন আপনি কোনো পোস্ট আপনি পাঠাবেন বা কোনো ড্রাইভ ড্রাইভে সেভ করবেন, তখন যদি আপনার ওয়াইফাই না থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু হবে না। আর যদি আপনি অফ করে দেন তাহলে কিন্তু ইন্টারনেট বা যে কোনো সময় কিন্তু যে কোনো পোস্ট আপনি আপলোড করতে পারবেন বা দেখতে পারবেন। সো এখন কি করব, এখন আমরা কি করব, ফাইলসে চলে যাব। দেখতে পাচ্ছেন একদম ডান সাইডের নিচে ফাইলসের অপশন আছে, ফাইলসে চলে যাব। দেন ফাইলসে চলে আসার পর কোনো ফাইলস নাই আমাদের, দেখতে পাচ্ছেন কোনো কিন্তু একটা পোস্ট বা কোনো ফাইলসই নাই। সো আমরা কি করব, দেখতে পাচ্ছেন প্লাসের একটা আইকন আছে, সো ওই প্লাসের আইকনে ক্লিক করে দিব। প্লাসের আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এক নাম্বার আছে ফোল্ডার, দ্বিতীয় নাম্বার আছে আপলোড।
তিন নাম্বার আছে স্ক্যানার। সো এরপর আপনার বিভিন্ন ডকুমেন্ট বিভিন্ন কিছু আছে। সো আমরা কি করবো, ফোল্ডারে চলে যাব এক নাম্বারটায়। তো ফোল্ডারে ক্লিক করার পর ফার্স্ট অবস্থায় ফোল্ডার নেমটা দিতে হবে। সো আপনি যেই ফোল্ডার বা যেই আদার্স যে দিতে চাচ্ছেন, ভিডিও বা হচ্ছে আপনার পোস্ট বা বিভিন্ন ফাইলসের নাম আপনি দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। সো আমি কি করব, একটা পোস্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে, পোস্ট দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আমি খুব সহজেই পোস্টগুলো পেয়ে যাব। যেমন এক নাম্বারে দিয়ে দিলাম। আরেকটা যদি ক্রিয়েট করতে চাই, আবারও প্লাস আইকনে ক্লিক করবো, দেন আবারও ফোল্ডারে ক্লিক করব, দেন এখন আমরা কি করবো, ভিডিও দিব, ঠিক আছে। সো ভিডিও দিয়ে এটা আমরা ক্রিয়েট করে নিব, তাহলে কিন্তু দুইটা ফাইলস আমাদের হয়ে গেল। সো ফার্স্ট অবস্থায় কি করব, যদি আপনি কোনো পোস্ট রাখতে চান, ঠিক আছে, সো পোস্ট রাখার জন্য কি করতে হবে, পোস্টে চলে যাবেন, দেন পোস্টে আসার পর দেখতে পাচ্ছেন প্লাসের আইকন, এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপলোড নামে যে অপশনটা আছে, সো আপলোডে চলে যাবেন। দেন আপলোড চলে আসার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। সো আপনি যেই পোস্টটা রাখতে চাচ্ছেন সেটাতে কি করবেন, ক্লিক করে দিবেন। সো আমি মনে করেন যে আপনার এই পোস্টটা রাখতে চাচ্ছি, তো ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন উপরে আপলোডিং অপশনটা চলে আসবে এবং অল্প কিছু সময় নেবে আপনার নেটওয়ার্ক অনুযায়ী। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা কিন্তু আপলোড হয়ে গেছে। যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন পোস্টটা কিন্তু আমাদের এখানে চলে আসছে, ঠিক আছে। পোস্টে গেলেই আমরা কিন্তু এটা পেয়ে যাব যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ফুল এইচডি কোয়ালিটি। আমি আপনাদেরকে আরো একটা পোস্ট আপলোড করে দেখাচ্ছি যে কতটা এইচডি কোয়ালিটিতে থাকে। আমি আবার যেটা ভালো কোয়ালিটির পোস্ট রয়েছে সো সেটা নিয়ে আমি আপনাদেরকে দেখাবো, যারা আপনারা বুঝতে পারেন যে ফুল এইচডিতে থাকে কিনা। সো গ্যালারিতে চলে আসলাম। এখন এখান থেকে আমি একটা ভালো একটা পিকচার সিলেক্ট করে নিব যেটা আমার এইচডি কোয়ালিটিতে ছিল, সো এটাই দিয়ে দিচ্ছি। দেন উপরে ডানে ক্লিক করে দিব। সো এটা আপলোড হচ্ছে, আমি একটু সময় দিচ্ছি আপলোড হওয়ার জন্য। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপলোড কিন্তু অলরেডি হয়ে গেছে। আমরা কি করব, যে পিকটা মাত্র সো মাত্র পিকটাতে চলে যাব। দেন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এইচডি কোয়ালিটি যেরকম ছিল ঠিক সেরকমই কিন্তু পোস্টটা চলে আসছে। বিন্দু পরিমাণে কিন্তু ফাটে নাই বা বিন্দু পরিমাণে কোনো আপনার দুই নাম্বার বা কোনো আপনার এক পার্সেন্ট কিন্তু কাটে নাই। সো এইভাবে কিন্তু আপনি যে কোনো ফাইল এখানে রাখতে পারবেন। যদি ভিডিওতে যান, ভিডিওতে যাবেন, দেন আবারও প্লাস এখানে ক্লিক করবেন, দেন আবারও আপলোডে যাবেন এবং যেই ভিডিওটা চাচ্ছেন আপনি যদি চান ফাইলস থেকে বা পোস্ট থেকে যেইখান থেকে চান, ঠিক আছে, তাহলে কিন্তু গ্যালারি থেকেও কিন্তু আপনি যে কোনো ভিডিও যেটা আপনি রাখতে চাচ্ছেন সেটাতে ক্লিক করার মাধ্যমে আপনি যদি ডানে ক্লিক করেন তাহলে কিন্তু অটোমেটিকভাবে সেটা কিন্তু ফাইলে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। সো ভিউয়ার্স এভাবেই কিন্তু আপনি যে কোনো পোস্ট কিন্তু এখানে আপনি অ্যাড করতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, তাহলে আশা করি আপনাদের খুবই হেল্পফুল হবে এবং খুবই প্রয়োজনে আসবে। সেটা হচ্ছে মনে করেন আপনার এই গুগল ড্রাইভ আছে, সো আপনি আপনার ফোন থেকে কোনো আপনার বন্ধু বান্ধবের আপনার ভালো ফোন থাকতে পারে, সো আপনি আপনার বন্ধু বান্ধবের অনেক ফোন ছবি কিন্তু আপনি তুলে দেন আপনার ফোন দিয়ে, তো সেটা হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন জায়গায় কিন্তু পোস্টটা ডকুমেন্ট বা এইচডি কোয়ালিটি নেওয়ার পর কিন্তু ফেটে যায়। আপনি চাইলে কিন্তু গুগল ড্রাইভের মাধ্যমে ট্রান্সফার করতে পারেন। গুগল ড্রাইভের মধ্যে যদি ট্রান্সফার করেন তাহলে কিন্তু ছবিটা বিন্দু পরিমাণ ফাটবে না এবং বিন্দু পরিমাণে কিন্তু ছবিটা খারাপ হবে না। সো আমি আপনাদেরকে একটু বোঝা দিচ্ছি কিভাবে সেটা ট্রান্সফার করবেন। যেই পোস্টটা আপনি ট্রান্সফার করতে চান সেটা প্রথমে গুগল ড্রাইভে সেভ করবেন। দেন দেখতে পাচ্ছেন তিন দাগের মেনু বার আছে, তিন দাগের মেনু বারে ক্লিক করবেন। তিন দাগের মেনু বারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এক নম্বরে আছে আপনার শেয়ার। সো শেয়ারে ক্লিক করবেন, দেন দেখতে পাচ্ছেন একদম উপরে লেখা চলে আসছে অ্যাড পিপল আর গ্রুপস। সো আমরা কি করব, যেই আপনার মেলের মাধ্যমে বা যে গুগল ড্রাইভের মাধ্যমে যে যেটাতে পাঠাবো সেটাকে লিখে দিব। সো আমি আমার মেলটা লিখে দিচ্ছি এখানে, ঠিক আছে? মেলটা এখানে লিখে দিচ্ছি। মেলটা লিখে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন আপনার একটা রকেটের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করলে সাথে সাথে কিন্তু সেই গুগল ড্রাইভ এটা ট্রান্সফার হয়ে যাবে। খুবই সহজেই কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাক্সেস আপলোড মানে কিন্তু চলে গেছে। যদি আমরা এখন আমার মেইলে যাই, দেখতে পাচ্ছেন মেইলে যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আবার কিন্তু পোস্ট এখানে চলে আসছে। আমি চাইলেই কিন্তু শেপটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আবার কিন্তু এখানে প্রপারলি ভাবে সম্পূর্ণ কিন্তু চলে আসছে। একটু সময় নেবে, দেখবেন আবারও এইচডি কোয়ালিটিতে চলে আসবে, কনভার্ট হয়ে যাবে। সো এভাবে কিন্তু আপনি চাইলে আপনি যে কোনো আপনি পোস্ট আপনি কিন্তু ট্রান্সফারও করতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিও এই পর্যন্তই, অনেক লং হয়ে গেছে, আমি আর লেন্দি করবো না। আবারও বলে রাখি, যদি আমার ভিডিও পেয়ে আপনি একটু উপকৃত হয়ে থাকেন, যদি আপনার কাজে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং গিভওয়ে পার্টিসিপেট করতে চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।